আমাদের প্রত্যেকের বাড়িতে এই সমস্ত কৌটোগুলো এখানে ওখানে পড়ে থাকে। এই কৌটোগুলো দিয়ে অসাধারণ কিছু টিপস আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর এই টিপসগুলো তোমরা যে কেউ করতে পারবে এবং খুব সহজেই আর কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাজে আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি একটা জলের বোতল। এই জলের বোতল কিন্তু আমরা ব্যবহার করতে প্রত্যেকেই ভালোবাসি। আর একবার যদি হাত থেকে এই জলের বোতল পড়ে যায় আর মুখটা কিন্তু সঙ্গে সঙ্গে ফেটে যায়, আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করতে পারি না। তো এই ফেলে দেওয়া জলের বোতল দিয়ে একটা অসাধারণ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো, উপরটা যেহেতু আমার নষ্ট হয়ে গেছে, নিচের অংশটাই কিন্তু আমাদের কাজে আসবে। এর জন্য একটা ছুরি গরম করে নিয়েছি। গরম করে কিন্তু এইভাবে কাট করে নিতে হবে। ছুরি গরম করলে খুব সহজে এটা কাটা হয়ে যায়, যেহেতু মোটা বোতলটা। আর এটা এমন একটা জিনিস বানাবো খুব মজবুত হবে এবং কিন্তু খুব দেখতেও সুন্দর লাগবে। দেখো খুব সুন্দর করে একটা মাপ অনুযায়ী আমি কাট করে নিলাম। যে জলের বোতল নিতে হবে তার কোনো মানে নেই, এখানে তোমরা যে কোনো পাউডারের বোতল কিংবা খুব ভালো হয় হারপিকের বোতল নিলে তোমাদের সামনে যে কোনো কৌটো বোতল যা থাকবে সেটাই নিলেই হবে। দেখো তারপরে একটা শিক গরম করে আমি এখানে দুটো ফুটো করে নিচ্ছি এইভাবে। তারপর এটাকে আরও একটু সুন্দর করার জন্য এখানে আমি কালারিং পেপার নিয়েছি। কালারিং পেপারটাকে আমি কেটে এটাকে আরও একটু সুন্দর করব। তোমরা যে কোনো রঙিন পেপার দিয়ে এটাকে সুন্দর করে নিতে পারো। দেখো আমি কালারিং পেপার নিয়েছি, সেটাকে এইভাবে কিন্তু একটু কাট করে নিচ্ছি, নিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করে নেব। দেখো দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, কেউ বলবে না যে এটা আমার ফেলে দেওয়া বোতল ভেঙে গেছে। তো দেখো এই বোতলটার মধ্যে আমি ভালো করে মেরে নিলাম, যেহেতু এর মধ্যে আটা আছে, এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু বাথরুমের মধ্যে এখানে ওখানে ব্রাশ ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমরা যদি এইভাবে ফেলে দেওয়া জিনিসের মধ্যে এইভাবে ব্রাশ রাখতে পারি আর এইভাবে যদি হ্যাং করে রাখি, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। বা আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু এই সমস্ত ছোট ছোট চামচগুলো এখানে ওখানে ছড়িয়ে থাকে, আর দেখতেও বাজে লাগে, আর আমরা কিন্তু দরকারের সময় পাইও না। আমরা যদি রান্নাঘরে একটা হ্যাং করে রাখি, তারপরে যদি চামচ দরকারি জিনিসপত্র এইভাবে রেখে দিই, দেখতেও সুন্দর লাগবে এবং হাতের কাছে সব কিছু পেয়ে যাবো। তো টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। দু নম্বর টিপসে চলে এলাম। এখানে নিয়েছি দুটো কৌটো, এখানে আমার একটা কৌটোই লাগবে, এখানে আমি বড় কৌটোটা নিচ্ছি। তারপরে কৌটোটা নিয়ে এর মুখটা আমি ভালো করে খুলে দিচ্ছি। মুখটা খুলে নিয়েছি। এরপর একটা স্কেল আর মার্কার দিয়ে মাঝখান দিয়ে আমি একটু সমান করে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে আমার কাটতে খুব সুবিধে হবে এইভাবে দাগ কেটে নিলে। তো দেখো ভালো করে মার্কার দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপর একটা ছুরি গরম করে নিয়েছি। ছুরি গরম করলে কি হয়, এই যে মুখটা না খুব শক্ত থাকে, ছুরি গরম করলে খুব সহজে কাটা হয়ে যায়। তাই একটা ছুরি গরম করে নিলে তবে ভালো ছুরি না, যেটা আমাদের বাত্তি হয়ে গেছে, একদমই ধার নেই, ওই সমস্ত ছুরি কিন্তু গরম করে নিতে হবে। কৌটোটা কাটা হয়ে গেছে, এটাকে রেখে দেবো। এরপর নিয়ে নেব আমাদের প্রত্যেকের বাড়িতে অনলাইনে জিনিসপত্র আসার এই সমস্ত কাঠগুলো কিন্তু আমাদের এখানে ওখানে পড়ে থাকে, আমরা ফেলে দিই। এই সমস্ত জিনিস আমাদের কোনো কাজেই আসে না, ঘরে রাখলে ইঁদুর এবং কি আরশোলা এইসব বাসা বাঁধে, সেই কারণে কিন্তু ফেলে দিই। এই ফেলে দেওয়া জিনিস কিন্তু আজকে কাজে লাগাতে হবে, তার জন্য দেখো ভালো করে কাট করে নিয়েছি তিনটে। এরপরে আমি এই কালার পেপার দিয়ে ভালো করে এটাকে র্যাপ করে নিচ্ছি, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, একদমই বাজে লাগবে না। এইভাবে কিন্তু র্যাপ করে নিচ্ছি আটা দিয়ে। তোমাদের কাছে কালার পেপার না থাকলে যে কোনো আর্ট পেপারে আটা লাগিয়ে এই কাজটা করে নিতে পারবে। দেখতেই পেলে এই সঙ্গে সঙ্গে তিনটে আমার এইভাবে র্যাপ করা হয়ে গেছে। তোমরা কিন্তু মাপটা বুঝে দিও, যে কৌটোর যেমন মাপ হবে সেই হিসেবে তোমরা দেবে। এর জন্য কিন্তু এক টাকাও খরচ হবে না। তোমরা দেখতেই পাচ্ছ ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। এরপরে সুতো নেব, আর একটু মজবুত সুতো নিতে হবে, কারণ এটা আমি কষ্ট করে বানাচ্ছি, এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করব, সেই কারণে কিন্তু মজবুত সুতো নিলেই তবেই কিন্তু আমাদের টেকসই হবে। আমি এখানে চাইলে ব্লু গান দিয়ে করতে পারতাম, ব্লু গান দিয়ে করলে কিন্তু খুব একটা মজবুত হবে না। তার জন্য আমার মনে হয় সুতো দিয়ে সেলাই করে নেওয়াটাই ভালো, অনেকটা মজবুত হবে আর অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো আমাদের প্রত্যেকের বাড়িতে এই কৌটোগুলো কিন্তু ফেলে দিই, একটু ফেটে যাক এ হোক, তো এইভাবে তোমরা কিন্তু কাজে লাগিয়ে নিতে পারবে খুব সহজেই। একটু সময় লাগবে, তবে কিন্তু এটা এতটাই সুন্দর একটা জিনিস হবে না ধারণারও বাইরে। দেখতেই পেলে দুদিকে আমি সেলাই করে নিয়েছি আর খুব সুন্দর করে। আর তারপরে যে অংশটা ছিল আর ছোট ছোট করে দুটো যে কেটেছি তার মধ্যে কিন্তু এইভাবে ব্লু গান দিয়ে এটাকে আমি প্রথমে ভালো করে এটাকে জুড়ে নেব, তারপরে কিন্তু আবারও সুতো দিয়ে কিন্তু এটাকে সেলাই করে নেব, তাহলেই কিন্তু খুব ভালো মজবুত হবে। প্রথমে ব্লু গান দিয়ে আমি এটাকে সেট করে নেব, তারপরেই কিন্তু সুতো দিয়ে এটাকে আমি ভালো করে মজবুত করে বেঁধে নেব। তো দেখো দুদিকেই কিন্তু ভালো করে এইভাবে মজবুত করে আমি নিচ্ছি ব্লু গান দিয়ে, তারপরে কিন্তু আমি সুতো দিয়ে করলে খুব ভালো মজবুত হবে, অনেক দিন পর্যন্ত টেকসই হবে। এইভাবেই কিন্তু করে নেব। দেখতেই পাচ্ছ আমার এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমার কথার থেকে তোমরা যদি একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে কাজটি আমি কিভাবে করছি। দেখো আগে যেটা বানিয়েছিলাম ওটাকে আমি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু এখন যেটা বানালাম ওটা ভালো করে সেলাই করে নিয়ে এইভাবে ব্লু গান দিয়ে আমি ভালো করে জুড়ে নিচ্ছি। এইভাবে জুড়ে নিলে দেখতেই পাচ্ছ এটা র্যাক বানানো হয়ে গেল রান্নাঘরে। আমাদের টুকিটাকি চা করা জিনিসপত্র থেকে শুরু করে কাপ টাব এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমরা এইভাবে না রেখে আমরা ছোট্ট করে যদি এইভাবে বানিয়ে নিই তাহলে খুব সহজেই কিন্তু ছোট ছোট কৌটো থেকে শুরু করে কাপ এইসব কিন্তু খুব সহজেই রাখতে পারবো। দেখছো কতটা সুন্দর লাগছে না, একদম মজবুত একটা জিনিস হয়ে গেছে আর অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। এই সমস্ত ছোট ছোট জিনিসপত্র রাখতে পারবো, বিশেষ করে লঙ্কা আদা এগুলো আমাদের হাতের কাছে থাকা দরকার, যেহেতু আমরা সব রান্নায় ব্যবহার করি।
এই কারণে কিন্তু আমরা এইভাবে নিচেরটার মধ্যে সবজি রাখতে পারবো, উপরেরটার মধ্যে কাপ থেকে শুরু করে এবং ছোটো ছোটো কৌটো কিন্তু রাখতে পারবো।
তো
বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি একটা বোতল। এই সমস্ত জলের বোতল আমরা ব্যবহার করি না, কারণ এটা এতটাই পাতলা হয় আমরা কিন্তু জলের জন্য ব্যবহার করতেই পারি না। তো এই বোতলটাকে আমি মাঝখান দিয়ে কাট করে নিলাম, তারপরে এটাকে মাঝখান দিয়ে এইভাবে কাঁচি দিয়ে কাট করে নিতে হবে। এটা কিন্তু প্রত্যেকটা মহিলারই খুব কাজের জিনিস। প্রত্যেকটা মহিলা যদি আমার ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে এটা মহিলাদের কতটা কাজে আসবে। তার জন্য এইভাবে আমি বোতলটাকে কাট করে নিচ্ছি। একটু ভিডিওটা মন দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে এটা কতটা কাজের জিনিস। দেখতেই পেলে প্রথমের অংশ আমি মাঝখান দিয়ে কেটে কিছুটা বাদ দিয়ে নিলাম, তারপরে কিন্তু একটু রাউন্ড করে একটা শেপ করে নিলাম। এটা সুন্দর করে দেখার জন্য এটা রাউন্ড করে শেপ করে নিয়েছি। তারপরে দুদিকে এরমভাবে কাট করে নিচ্ছি, একদম সরু করে ছোট্ট করে এইভাবে কাট করে নিতে হবে। তারপরে আমরা প্রত্যেকটা মেয়ে একদমই সময় পাই না নিজেদের জন্য ফোন দেখার জন্য। তো আমরা রান্না করতে করতে বেশিরভাগ মেয়েই কিন্তু একটু ফোন দেখি, একটু মুভি দেখি। আমরা যদি রান্না করতে করতে একটা এইভাবে বানিয়ে নিই, তারপরে যদি মুভি দেখি, কোনো রকম কিন্তু তেল মশলার জলের মধ্যে ফোনটা পড়বেও না, আর খুব সুন্দরভাবে একটা স্ট্যান্ডের মতো কিন্তু আমরা মুভিও দেখতে পারবো এবং রান্নাও করতে পারবো। কতটা কাজের জিনিস এটা তোমরাই কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, একদমই কিন্তু জলের মধ্যেও পড়বে না, নষ্ট হবে না। পরবর্তী টিপসে চলে এলাম। এখানে নিচে একটা জলের বোতল, এটাকে ভালো করে কেটে নিচ্ছি। জলের বোতলটাকে এইভাবে মাঝখান দিয়ে এইভাবে কিন্তু একইভাবে আমি কেটে নিচ্ছি আরও একটি বোতল। তারপরে এটাকে কাজে ব্যবহার করব, চলো তাহলে দেখে নিই। ভালো করে কাটা হয়ে গেছে।
ভালো।
এরপরে আমি একটা রড গরম করে এর মধ্যে এইভাবে দুটো ছিদ্র করে নিচ্ছি। আর তারপরে নিয়ে নেব কালার পেপার। কালার পেপার দিয়ে এটাকে আরও একটু সুন্দর করে ডিজাইন করার জন্য আমি কালার পেপারটা ইউজ করছি, তোমরা এখানে যে কোনো কিছু ইউজ করতে পারো। তো দেখো কালার পেপারটাকে এইভাবে কাট করে নিচ্ছি, নিয়ে এটাকে আরও একটু সুন্দর করে নেব। তার জন্য নিয়ে এইভাবে কিন্তু আমি ভালো করে এইভাবে ভিতরের দিকে একটা মারবো এবং বাইরের দিকেও খুব সুন্দর করে মেরে দেবো, যাতে আমার এই জিনিসটা দেখতে সুন্দর লাগে আর কেউ কিন্তু একদম ধরতেও পারবে না যে জলের বোতল কেটে এত সুন্দর জিনিস বানানো হয়েছে। তো বন্ধুরা, টিপসগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমার এটাও কাট করা হয়ে গেছে, তারপরে আমার মারা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতেই পেলে। তো এটাকে চলো কি কাজে ব্যবহার করি। আমাদের প্রত্যেকের কিন্তু এইভাবে ফোন চার্জ দিতে হয়, অনেক বোর্ডের পাশে কিন্তু ফোন রাখার জায়গা থাকে না, তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এইভাবে যদি আমরা এই চার্জারের উপরে ফোনটা রাখি, বাই চান্স যদি হাত লেগে পড়ে যায় তখন কিন্তু বারবার আমাদের ফোন কিনতে হয়, অনেকটা খরচারও ব্যাপার থাকে। আমরা যদি এইভাবে একটা প্লাস্টিকের বোতল কেটে বানিয়ে নিই, তারপরে যদি আমরা ফোন চার্জ দিই, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে না। ঘরের মধ্যে রাখলে কিন্তু একদম কেউ বুঝতেও পারবে না যে এটা বোতল কেটে করেছি, এমনকি এতটাই সুন্দর লাগছে। এইভাবে কিন্তু ঘরের মধ্যে বেডরুমের মধ্যে রেখে ফোনও চার্জ দিতে পারবো। তো বন্ধুরা, আজকের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো আজকের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আজকের এই ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে, আমারও ভালো লাগবে। ধন্যবাদ।